আজকে ১৩ই এপ্রিল ২০২৫ যে চারাগাছগুলো ক্যারেটের মধ্যে সাজানো দেখছেন, এই চারাগাছগুলো আমরা আজকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠাবো। আপনারা অনেকেই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারাগাছ ডেলিভারি করা হয়। তার ধারাবাহিকভাবে আজকে আমরা চারাগাছ পাঠাচ্ছি জাহাঙ্গীর ভাই, আর তিনি ভুলতা রূপগঞ্জ থেকে অর্ডার করেছেন। চারাগাছ পাঠাচ্ছি আজকে আমরা আলামিন ভাই, তিনি মানিকগঞ্জ থেকে চারাগাছ অর্ডার করেছেন এবং চারাগাছ অর্ডার করেছেন মংসুনু মার্মা ভাই, তিনি খাগড়াছড়ি থেকে চারাগাছ অর্ডার করেছেন। তো প্রত্যেকটা ক্যারেটে কিন্তু ঠিক এভাবে কিন্তু গায়ের মধ্যে নাম লেখা আছে কোথায় কোথায় চারাগাছ পাঠাচ্ছি। তো যে চারাগাছগুলো দিচ্ছি এগুলো হচ্ছে ভারত সুন্দরী কুলের চারা, অনেকে থাই আপেল এবং মিস ইন্ডিয়া বলে থাকে। তো এই ধরনের চারাগাছগুলো আপনারা চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সংগ্রহ করে আধুনিক বাগান করতে পারবেন। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেই ফোন নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে চারাগাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ঠিক এইভাবে করে ক্যারেটে সাজিয়ে খুব সুন্দর করে কিন্তু আমরা চারাগাছগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি।